নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। সব কিছু ঠিকই ছিল, আপনার জীবনের আকাশ ছিল মেঘমুক্ত। হঠাৎ কালো মেঘে সব কিছু ঢেকে গেল, চতুর্দিক অন্ধকার হয়ে গেল। কি করবেন আপনি? হঠাৎ বিপদে ঘাবড়াবেন না। বিপদ যখন আসে তখন তো একা আসে না, সাথে করে দলবল নিয়ে হাজির হয়। আপনাকে অস্থির অশান্ত করার চক্রান্ত করে তারা। আর এখানে আপনার জীবনের পরীক্ষা। আপনার চারিপাশের বাতাবরণ যতই নেগেটিভ হোক না কেন, যতই অন্ধকারে আচ্ছন্ন হোক না কেন, এসবের মাঝখানেও আপনার মনের মধ্যে সেই উদ্দীপনা থাকতে হবে, আপনার মনে সেই বিশ্বাস থাকতে হবে যে যতই বিপদ আসুক না কেন আপনি ঠিক তা পার করে যাবেন। কিন্তু তা কিভাবে সম্ভব? এই উদ্দীপনা তখনই সম্ভব যখন আপনার মন শক্তিশালী হবে। বিজ্ঞানীরাও পর্যন্ত মনে করছেন যে কোনো ব্যক্তিকে শৈশব থেকে আধ্যাত্মিক চিন্তায় উজ্জীবিত রাখলে মানসিক রোগের প্রকোপ অনেকটা কমে যায়, মানসিক দিক থেকে সে অনেক বেশি শক্তিশালী হবে। মনস্তত্ত্ববিদরা বলছেন আধ্যাত্মিক বোধ মানুষের হৃদয়ের দ্বার উন্মুক্ত করে দেয়, মনকে উদ্ভাসিত করে এবং ব্যক্তি চেতনা ও কর্তব্যবোধের মধ্যে একটা সেতু রচনা করে দেয়। সে আবেগপ্রবণ হয়ে পড়ে না। বিপদের সময় ঘাবড়ে না গিয়ে দুটি জিনিসের অত্যন্ত প্রয়োজন। প্রথমত আবেগকে নিয়ন্ত্রণ করা এবং প্রয়োজনীয় কর্তব্য পালন করা। যারা আধ্যাত্মিক হয় তারা এই দুটো কাজ খুব ভালো করতে পারে। তার কারণ কি বলুন তো? কারণ আধ্যাত্মিকতা হলো মানুষের স্বাধীন এবং সার্বভৌম চেতনা, যা ব্যক্তিকে উদ্দীপনার স্বপ্ন দেখায় এবং নতুনভাবে বাঁচতে শেখায়। আধ্যাত্মিকতা জীবনকে ধ্বংসমূলক দিক থেকে গঠনমূলক দিকে প্রসারিত করে, যার ফলে বিপদের সময় আপনি নিজেকে শান্ত ও স্থির রাখতে পারবেন। বিপদের সময় দুটি জিনিসের অত্যন্ত প্রয়োজন। প্রথম, নিজেকে সবসময় পজিটিভ রাখা। দ্বিতীয় হলো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা। আপনি যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে না পারেন তাহলে একটা মস্ত ভুল হয়ে যায়।
আধ্যাত্মিকতা আপনাকে সেই সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, কিন্তু আপনি আধ্যাত্মিক হবেন কিভাবে? ধূপ ধুনো দিয়ে নানা উপাচারে ঘরে ঈশ্বরের আরাধনা করবেন, নাকি দেবস্থানে গিয়ে মাথা ঠুকবেন? আধ্যাত্মিকতার প্রকৃত উপায় রয়েছে ঠাকুর ও মায়ের অমৃত বাণীতে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সম্বন্ধে বলতে গিয়ে স্বামীজি বলছেন, ঠাকুরের প্রত্যেকটি কথা নিয়ে পাতার পর পাতা লেখা যায়। আমরা জানি ঠাকুর ও মা অভিন্ন, অর্থাৎ মায়ের ক্ষেত্রেও সেই কথাই প্রযোজ্য। মা একদিন স্বামী অরূপানন্দজিকে বলেছিলেন, জ্ঞান হলে মানুষ দেখে যে ঠাকুর ঠুকুর সবই মায়া, সবই আসছে আর যাচ্ছে। মা কত সাধারণভাবেই না কথাটি বলেছিলেন, অথচ সমস্ত অদ্বৈত বেদান্ত এই একটি কথার মধ্যেই লুকিয়ে রয়েছে। জ্ঞান আসলে কি? আমরা সাধারণভাবে যা দেখছি, যা জানছি বা যা অনুভব করছি, তার মধ্যে দিয়েই আমরা জ্ঞান অর্জন করছি। এই নাম রূপের জগৎ সংসারকে আমাদের চোখ দিয়ে আমরা যেমনভাবে দেখি, তার মধ্যে দিয়ে আমাদের জ্ঞানার্জন, আমাদের জানা। কিন্তু বেদান্ত বলছে এই জানা ঠিক জানা নয়, এটা আমাদের প্রকৃত স্বরূপ সম্পর্কে অজ্ঞানতার পরিচয়। এর ফল হয় সাংঘাতিক। আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একটি ক্ষুদ্র, একটি বিন্দু প্রায় অস্তিত্ব মাত্র, আমাদের বাইরে একটা বিরাট জগৎ রয়েছে। অন্যদিকে আমাদের অনেক অভাব রয়েছে, অনেক চাহিদা রয়েছে, আর আমরা ভাবছি আমাদের অনেক কিছুই নেই যা আমরা বাইরের জগৎ থেকে অর্জন করতে পারি, আমরা পেতে পারি। আর সেই বাইরের বিরাট জগতের সঙ্গে আদান প্রদানের মধ্যে দিয়ে আমরা নিজেদেরকে সুখী করতে চাই, সুখ ভোগের বস্তু আরোহণ করতে চাই। এই কামনার জন্যই আমরা সারা জীবন কাজ করে চলেছি, ছুটে চলেছি। আমরা কিছু ভালো কাজ করছি, আবার কিছু খারাপ কাজও করছি। ভালো কাজের ফল হয় ভালো, আর কুকর্মের ফলে আমরা পাপ অর্জন করছি। এর ওপর ভিত্তি করেই আমরা একের পর এক জন্ম লাভ করে চলেছি। আর ঠিক এটাই হলো কারণ যার জন্য আমরা এই জন্ম মরণ সংসারে পাক খেয়ে যাচ্ছি। সংক্ষেপে হলো, বেদান্ত মতে আমাদের সংসার দুর্ভোগের কারণই হলো আমাদের অজ্ঞানতা।
অর্থাৎ সংসারে যাবতীয় দুঃখের সূত্রপাত হয় আমাদের প্রকৃত স্বরূপ সম্পর্কে অজ্ঞানতার থেকেই। তাহলে প্রকৃত স্বরূপ জ্ঞান কি? উপনিষদ বহুবার বলছে যে আমাদের প্রকৃত স্বরূপই হল ব্রহ্ম। আর এই ব্রহ্মজ্ঞান বা ব্রহ্মের উপলব্ধিতেই মানব জীবনের চরম সার্থকতা। কিন্তু এই ব্রহ্ম কেমন বা ব্রহ্ম কি, এর উত্তরে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, ব্রহ্ম যে কি সে তো মুখে বলা যায় না। উপনিষদ বলছে ব্রহ্ম সত্যস্বরূপ, অনন্ত স্বরূপ। এই ব্রহ্মকে হৃদয়ের গভীরে যিনি উপলব্ধি করেন তিনি মুক্ত হয়ে যান। ব্রহ্ম যে কি তাকে ভাষায় প্রকাশ করা যায় না, এই সম্পূর্ণ উপলব্ধির বিষয়, অনুভবের বিষয়। আর সেই জন্যই ক্রমশ অভ্যাসের মধ্যে দিয়েই আমাদের হৃদয়ের জ্ঞানের আলো একটু একটু করে প্রবেশ করতে যখন শুরু করে তখনই মানুষ আধ্যাত্মিক হয়ে ওঠে। আধ্যাত্মিক হলেই মানুষের জীবনের সমস্ত সমস্যার সমাধান খুব সহজে হয়ে যায়। যখন বিপদের ঘণ্টা আপনার জীবনে বাজবে তখন আপনি একটুও ঘাবড়ে যাবেন না। আপনি শান্ত ও স্থির চিত্তে বিপদকে মোকাবেলা করার জন্য সদা প্রস্তুত থাকবেন। জীবনে সংগ্রাম থাকবেই, জীবনে সংগ্রামকে অস্বীকার করলে বেঁচে থাকাই যাবে না। আপনাকে বাঁচতে হবে, নিজের জীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বাঁচতে হবে, আপনাকে বাঁচতে হবে আপনার প্রিয়জনদের জন্য, যারা আপনাকে পছন্দ করে, যারা আপনাকে ঘিরে রয়েছে, তাদের জন্য আপনাকে বাঁচতে হবে। আধ্যাত্মিকতাকে সঙ্গী করে আপনি আপনার জীবনের আনন্দকে সম্পূর্ণভাবে উপভোগ করুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.